দেখো আজকে কি রান্না হয়েছে, পেঁয়াজকলি আলু ভাজা, ভীষণ ভালো লাগে আমার। আর এখানে আছে মানে মেথি শাক বেগুন দিয়ে আলু দিয়ে, আর আমার জন্য ধনে পাতা চাটনি করেছি। আর এইটা হচ্ছে ভোলা মাছ সিম আলু দিয়ে করেছি। এই হলো ভাত। এই ছিল আজকের আমার রেসিপি, কেমন লাগলো অবশ্যই জানিও। তো বসে পড়লাম এই যে ভাত খেতে, খেয়ে দেখি কেমন হয়। প্রথমে একটু ধনে পাতা দিয়ে ভাতটা মাখি, ঠাকুরের নাম দিয়ে ভাত খাই। এই শীতকালে কিন্তু ধনে পাতা চাটনি কিন্তু দারুণ লাগে। তোমরা বাড়িতে যারা যারা খাওনি খেয়ে দেখো, দারুণ লাগে। আমার না এই শীতকালে বাটাবুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। এবার নিলাম মেথি শাক। তোমরা তাড়াতাড়ি চলে এসো, চলে চলে এসো খেতে, দারুণ হয়েছে।